আগামী নির্বাচন যদি অন্তর্ভুক্তিমূলক না হয় তাহলে সমাজটা কিন্তু সত্যিকার অর্থেই আরো বিভাজনের দিকে যাবে এবং একটা মানে সংঘাত সংঘর্ষের দিকে যাবে। সেই জায়গাটায় নির্বাচন কমিশনের একটা বিশাল দায়িত্ব জাতির এই ক্রান্তি লগ্নে। নির্বাচন কমিশন যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করতে পারে তাহলে কিন্তু এই যে বিভাজিত জাতি বা সবাই যদি ভোটে অংশগ্রহণ করতে পারে তাহলে কিন্তু সেই সংঘাতের ইয়াটা অনেকটা কমে আসবে। এই যে প্রতিহিংসার রাজনীতি আমরা শুরু থেকেই দেখে আসছি, এই প্রতিহিংসার রাজনীতি কিন্তু পরিবারে পরিবারে ঢুকে গেছে। একেবারে সাংঘাতিকভাবে আমরা এই যে মব সন্ত্রাস দেখলাম, সেটার কারণে অসংখ্য নিরীহ মানুষ যারা বিদেশে পাড়ি জমানোর চিন্তা করছে যে এই দেশ আমাদের জন্য নিরাপদ না, বা এই দেশ আমাদের জন্য না, বা এই দেশটা আমরা যা দেখছি সেটা আমাদের না, একটা অচেনা বাংলাদেশ। আমরা যা দেখছি, আমরা এই দেশ পীর আউলিয়ার দেশ, সেই দেশে আমরা দেখেছি যে অনেক স্থাপনা যারা পীর আউলিয়াদের মাজার ধ্বংস করা হয়েছে, কারা করেছে সেগুলি, এইগুলি আমাদের ভাবতে হবে। আমরা অনেক স্থাপনা যেগুলি বাংলাদেশের বাঙালি সংস্কৃতির সঙ্গে যুক্ত, বাঙালি সংস্কৃতির সঙ্গে জড়িত, সেই স্থাপনাগুলোকে ধ্বংস করা হয়েছে, সেগুলি আমাদেরকে খুবই নেতিবাচক বার্তা দেয়। আমরা চাই যে এই যে আগামী নির্বাচন, এটা আমরা ফেসিবাদের কথা বলি, ফেসিবাদ তো সরকার, এবং কারা সৃষ্টি করেছে সেই ফেসিবাদ? আমরাই সৃষ্টি করেছি। এই প্রশাসন, এই বিভিন্ন বাহিনী, এই গণমাধ্যম, এরাই সৃষ্টি করেছে। কারা গিয়ে তোষামোদ করেছে? প্রধানমন্ত্রীকে কারা গিয়ে তোষামোদ করেছে? এবং এই যে নির্বাচনের আয়োজন কারা করেছে? একজন প্রধানমন্ত্রী তো এই নির্বাচনের আয়োজন করেননি। তো সেই জায়গাটা আমাদের ভাবতে হবে যে আসলে এই ফেসিবাদ কে তৈরি করলো। সেই জায়গাটা আমাদের আরো বেশি চিন্তার বিষয় যে ভারতের ইলেকশনের কথা বলা হয়েছে, ভারতের ইলেকশন কমিশন আমাদের চেয়ে এত বেশি শক্তিশালী না, আমাদের আরো বেশি শক্তিশালী। এবং আমি আশাবাদী যে বর্তমান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার শুরু থেকে যে কথাগুলো বলে আসছেন সেগুলো কিন্তু আশা জাগায়, কিছুটা হলো আশা জাগায়। তার এইটা যদি উনি ঠিক রাখতে পারেন যে না, আমি এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে একটা সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে এবং সমাজের কোনো অংশ বাদ থাকবে না। কারণ অতীতে নির্বাচনই হয় নাই, তাহলে সাধারণ মানুষ তো ফেসিবাদ না, সাধারণ মানুষের তো কোনো দোষ না, তারা নির্বাচনে ভোটই দিতে পারে না, তার ভোটাধিকারই প্রয়োগ করতে পারে না। তাহলে সেই জায়গাটায় এই যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হয়, এখন একটা অংশ তো দেশের একটা অংশ আমরা মনে করি যে একটা 50% কিন্তু তারা এর মধ্যে নাই।
তাদেরকে আনতে হবে। কিভাবে আনবেন? নির্বাচন বিচার প্রক্রিয়াটাকে কিভাবে কতটা দ্রুততর করা যায় সেই জিনিসগুলি আপনাদের ভাবতে হবে। কারণ নির্বাচন কমিশনই পারে আগামী নির্বাচন সবার অংশগ্রহণে সব মানুষ যাতে ভোট দিতে পারে। আপনি নিজে বলেছেন যে একটা উৎসব মুখর পরিবেশ চাই, সে উৎসব কি করে হবে? অর্ধেক মানুষকে বাইরে রেখে সেটা কি সম্ভব? তারপরে আমরা যেই মবের রাজনীতি দেখেছি সেই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কেন আমরা পারছি না সেটা? আর মাঠে তো সেনাবাহিনীও আছে, তাহলে সেই জায়গাটায় কোথায় বাধা? সরি, আমরা এই জিনিসগুলিকে খুব, এবং সেই প্রশাসন যারা বিগত তিনটা নির্বাচন করেছে তারাই কিন্তু আগামী নির্বাচন করবে। আপনি সবাইকে, আপনি কয়েকজন, তিনজন প্রধান নির্বাচন কমিশনারকে বিচারের আওতায় আনছেন, আর সবাইকে আনতে পেরেছেন? সম্ভব এটা? কোনোভাবেই সম্ভব না। তারাই ইলেকশন করবে। সেই আর্মি, সেই মানে বিজিবি, সেই পুলিশ প্রশাসন, সেই সাধারণ প্রশাসন, ডিসি, এসপি, সে না হোক তার আরেকজন কলিগ, এরাই তো করবে। তাহলে সেই জায়গাটা আপনার দিক থেকে, নির্বাচন কমিশনের দিক থেকে কঠিন বার্তা যেতে হবে যে তাদের প্রত্যেককে শাস্তির মুখোমুখি দাঁড়াতে হবে, যে নির্বাচনকে প্রভাবিত করবে, যে নির্বাচনকে কলুষিত করবে, যে নির্বাচনকে সাধারণ মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করবে, সেই জায়গাটা আমাদের আসতে হবে। তা না হলে আপনি আপনার এই সুন্দর সুন্দর কথা আমরা এই বোর্ডরুমেই দেখতে পাবো, সেটা জনগণের কাছ পর্যন্ত যাবে না। আমরা চাই যে একটা এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ হোক। আমরা চাই যে এই যে আমরা আগে শুনেছি যে যাই কিছু হয়েছে যে একটা হয় বিএনপি জামাত শিবির এরা করছে, এখন আবার শুনি ফেসিবাদ, ফেসিবাদের দোসর, এগুলো খুব প্রচলিত শব্দ। কিন্তু আলটিমেটলি আগামী নির্বাচন, বিচার প্রক্রিয়া সবকিছুকে কিভাবে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন নিশ্চিত করা সম্ভব, এই জায়গায় আসতে হবে। আমরা সমাজটাকে আর কত ভাঙবো, আর কত বিভাজিত করব, সেই জায়গাটায় এই নির্বাচন কমিশনের বিশাল দায়িত্ব। সব দলের অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করবেন? এবং আমরা দেখি যে এখনই একটা বিশেষ দল তারা একটু প্রিভিলেজ পাচ্ছে, আবার আরেকটা দল তারা কোনো কিছুই মানে তাদের কোনো ইয়েই হয় না। মানে আসলে বিচারটা এমনভাবে হইতে হবে যে কেউ কারো অন্যায় আমরা দেখছি না, কারো অন্যায়কে বেশি করে দেখছি, সেটা তো যাতে না হয়। আবার মানে কারো কথা, এই যে আমরা এই শাপলা প্রতীক নিয়েও একটা ইয়ে আছে, বিতর্ক আছে যে আমরা এটা একটা জাতীয় প্রতীক, আমরা সেটাকে এই কোনো রাজনৈতিক দলকে দেওয়া হবে কিনা সেটা নির্বাচন কমিশন এখনো ক্লিয়ার করেনি। কিন্তু এই বিষয়টা নিয়ে বাইরে খুব আলোচনা আছে যে তাইলে কি এটা দেওয়া হবে না দেওয়া হবে না, লেভেল প্লেইং ফিল্ড কি নিশ্চিত করা হবে নাকি করা হবে না। এই এই মানে প্রতিহিংসা রাজনীতি বন্ধ হবে না বন্ধ হবে না, এই নির্বাচনের মাধ্যমে সেটাই নিশ্চিত করা হবে, করতে হবে। এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কিভাবে আপনি নিশ্চিত করবেন সেটাও আপনাকে আগে থেকেই জানান দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।